BPL দু হাজার ছাব্বিশ টেবিল পয়েন্টে উলট পালট, কোন চারটি দল খেলবে সুপার ফোরে? রংপুর পড়ে গেছে চরম বিপদে, ঢাকা কি সুপার ফোর খেলতে পারবে? দেখেন, এবারে বিপিএলে কোন দল নয়টি ম্যাচ খেলেছে, কোন দল আটটি ম্যাচ খেলেছে, আবার কোন দল চারটি ম্যাচ খেলেছে। এমন অবস্থায় কিছু দল সুপার ফোর নিশ্চিত করেছে, আবার কিছু কিছু দল সুপার ফোর খেলতে পারবে কি পারবে না এমন একটি অবস্থায় রয়েছে। রংপুর পড়ে গেছে চরম বিপদে। দেখেন, এবারে বিপিএলে টেবিল পয়েন্টে সবার উপরে রয়েছে রাজশাহী। তারা আটটি ম্যাচ খেলেছে, আটটি ম্যাচের মধ্যে ছয়টি ম্যাচ জয়লাভ করেছে, দুইটি ম্যাচ হেরেছে। তারা আর যদি কোনো ম্যাচ জয়লাভ না করে তারপরেও তারা সুপার ফোরে চলে যাবে। রাজশাহীর বাকি রয়েছে এখনো দুইটি ম্যাচ, ওই দুইটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয়লাভ করলেই তারা টেবিল পয়েন্টে এক বা দুই নম্বরে থাকবে। দুই নম্বরে রয়েছে চট্টগ্রাম। তারা এবার বিপিএলে সাতটি ম্যাচ খেলেছে, সাতটি ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচ জয়লাভ করেছে, দুইটি ম্যাচ হেরেছে। তারাও যদি আর কোনো ম্যাচ জয়লাভ না করে তারপরেও তারা সুপার ফোরে চলে যাবে। চট্টগ্রামের বাকি রয়েছে তিনটি ম্যাচ, ওই তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করলেই তারা টেবিল পয়েন্টে এক বা দুই নম্বরে থাকবে। একটি ম্যাচ জয় লাভ করলেও তারা টেবিল পয়েন্টে এক বা দুই নম্বরে থাকতে পারে। তিন নম্বরে রয়েছে সিলেট। তারা এবারে বিপিএলে নয়টি ম্যাচ খেলেছে, নয়টি ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচ জয়লাভ করেছে, চারটি ম্যাচ হেরেছে। তারাও যদি আর কোনো ম্যাচ জয়লাভ না করে তারপরেও তারা সুপার ফোরে চলে যাবে। দেখেন, তাদের বাকি রয়েছে এখনো একটি ম্যাচ, ওই একটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয়লাভ করতে পারলে তারা টেবিল পয়েন্টে এক বা দুই নম্বরে থাকতে পারে, সেই সম্ভাবনা থাকবে। টেবিল পয়েন্টে চার নম্বরে রয়েছে রংপুর। দেখেন, রংপুর এবারে বিপিএলে আটটি ম্যাচ খেলেছে, আটটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জয়লাভ করেছে, চারটি ম্যাচ হেরেছে। রংপুর পড়ে গেছে চরম বিপদে। চরম বিপদে মানে চরম বিপদে। যে রংপুর এবারে বিপিএলে চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গঠন করেছিল, ওই রংপুর এখন সুপার ফোরে যেতে পারবে কি পারবে না তা নিয়ে কিছুটা সংশয় রয়েছে। দেখেন, রংপুর আটটি ম্যাচ খেলে ফেলেছে, আটটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জয় লাভ করেছে। তাদের হাতে রয়েছে দুইটি ম্যাচ, ওই দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচে যদি রংপুর হেরে যায় তাহলে দশ ম্যাচের মধ্যে রংপুরের জয় হবে চার ম্যাচ। অন্যদিকে ঢাকা এবারে বিপিএলে আটটি ম্যাচ খেলেছে, আটটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয়লাভ করেছে, দুইটি ম্যাচ বাকি রয়েছে। ঢাকা যদি ওই দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করে, আর যদি রংপুর দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই হেরে যায়, তাহলে ঢাকা এবং রংপুরের পয়েন্ট হবে আট। সেক্ষেত্রে ঢাকাও সুপার ফোর খেলতে পারে, রংপুর বাদ পড়তে পারে, এমন একটি অবস্থা তৈরি হয়েছে। দেখেন, রংপুর এবারে বিপিএলে টেবিল পয়েন্টে এক বা দুই নম্বরে থাকতে পারবে না, সেই সম্ভাবনা নেই। এই কারণেই রংপুর পড়ে গেছে চরম বিপদে। টেবিল পয়েন্টে এক বা দুই নম্বরে থাকলে ওই দল ফাইনাল খেলতে পারে, ওই দলের ফাইনাল খেলার সম্ভাবনা বেড়ে যায়। যেহেতু রংপুর এবারে বিপিএলে আটটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জয়লাভ করেছে, চারটি ম্যাচ হেরেছে, তাই রংপুরের বাকি রয়েছে দুইটি ম্যাচ। রংপুর যদি টেবিল পয়েন্টে এক বা দুই নম্বরে থাকতে চায়, তাহলে রংপুরের বাকি দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করতে হবে, তাহলে রংপুর টেবিল পয়েন্টে এক বা দুই নম্বরে থাকতে পারে, সেই সম্ভাবনা টিকে থাকবে। দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করা রংপুরের জন্য এখন কঠিন, অবশ্যই কঠিন। কিন্তু রংপুর যদি চেষ্টা করে তাহলে রংপুর দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করে টেবিল পয়েন্টে এক বা দুই নম্বরে থাকতে পারে। রংপুর যদি টেবিল পয়েন্টে এক বা দুই নম্বরে থাকতে পারে তাহলে রংপুর এবার বিপিএল এর ফাইনাল খেলতে পারবে, তাদের সম্ভাবনা বেড়ে যাবে এবং কি চ্যাম্পিয়ন হতে পারে। আর যদি রংপুর এক বা দুই নম্বরে থাকতে না পারে তাহলে রংপুর ফাইনাল খেলতে পারবে না, সেই সম্ভাবনা একেবারে কমে যাবে। নাম্বার পাঁচে রয়েছে ঢাকা। এবার বিপিএলে ঢাকা আটটি ম্যাচ খেলেছে, আটটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয়লাভ করেছে, ছয়টি ম্যাচ হেরেছে। ঢাকা পড়ে গেছে চরম বিপদে। ঢাকা এখন সুপার ফোর খেলতে পারবে না, সেই সম্ভাবনাই বেশি। তারপরেও ঢাকার সুপার ফোরের সম্ভাবনা বেশি আছে। ঢাকা যদি বাকি দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ বিশাল ব্যবধানে জয় লাভ করতে পারে, অন্যদিকে রংপুর যদি দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই বিশাল ব্যবধানে হারে, সেক্ষেত্রে ঢাকা সুপার ফোর খেলতে পারে, ঢাকার সুপার ফোর খেলার সম্ভাবনা রয়েছে। ছয় নম্বরে রয়েছে নোয়াখালী। নোয়াখালী এবারে বিপিএলে আটটি ম্যাচ খেলেছে, আটটি ম্যাচের মধ্যে ছয়টি ম্যাচ হেরেছে, দুইটি ম্যাচ জয় লাভ করেছে। নোয়াখালী সর্বশেষ দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করেছে। নোয়াখালীর বাকি রয়েছে এখনো দুইটি ম্যাচ। ওই দুইটি ম্যাচ যদি নোয়াখালী বিশাল ব্যবধানে জয় লাভ করতে পারে তাহলে নোয়াখালী এবারে বিপিএল এর সুপার ফোর খেলতে পারে। সেক্ষেত্রে রংপুরের বাকি দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই হারতে হবে। আপনারা বলেন তো এবারে বিপিএলে ঢাকা কি সুপার ফোর খেলতে পারবে? রংপুর কি একবার দুই নম্বরে থাকতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।